সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সম্প্রতি পঞ্চাশ পৃষ্ঠার একটি প্রতিবেদন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পাঠিয়েছে এবং সেই প্রতিবেদনে তারা বেশ কিছু বিষয় কিন্তু উল্লেখ করেছে। তো প্রথমে আসলে জানা দরকার তারা কি কি বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদনে লিখেছে। তারা লিখেছে, বাংলাদেশে নির্বিচারে গ্রেফতার এবং প্রতিশোধমূলক সহিংসতা বন্ধের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, যেটিকে সাধারণত সংক্ষেপে এইচ আর ডাব্লিউ নামে আমরা চিনে থাকি। সেটি না হলে সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ ব্যাহত হতে পারে বলে জানিয়েছে মানবাধিকার সংস্থাটি। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এইচ আর ডাব্লিউ এর পঞ্চাশ পৃষ্ঠার প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। সংস্থাটি বলেছে, পুরনো নিপীড়নমূলক ভূমিকায় ফিরছে আইন শৃঙ্খলা বাহিনী, যা বাংলাদেশের জন্য সংকট ডেকে আনতে পারে। মানবাধিকার সংস্থাটি বলেছে, বাংলাদেশ পুলিশ আবার অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে যাচাই বাছাই ছাড়াই ফৌজদারি মামলা দায়ের করছে। এতে পুলিশ যে কোনো ব্যক্তিকে যে কোনো অবস্থায় হয়রানি করার অবাধ সুযোগ পাচ্ছে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত গুম বিষয়ক অনুসন্ধান কমিশনের সুপারিশ অনুযায়ী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব বিলুপ্ত করারও জোর দাবি জানিয়েছে সংস্থাটি। বিতর্কিক সাইবার নিরাপত্তা আইনের পরিবর্তে অন্তর্বর্তী সরকার যে নতুন অধ্যাদেশ চালু করেছে, দুর্ভাগ্যজনকভাবে তাতে আগের আইনের মতো বেশ কিছু ক্ষতিকর ধারা উপধারা রাখা হয়েছে বলেও প্রতিবেদনে জানায় এইচ আর ডাব্লিউ। এখন এই যে প্রতিবেদন, এই প্রতিবেদনটি প্রকৃতপক্ষে আসলে আওয়ামী লীগের জন্য কতটুকু লাভজনক? দেখুন না, বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে কিন্তু মাঠ রাজনীতিতে সক্রিয় হতে পারছে না এবং বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু প্রকৃতপক্ষে জেল জুলুম এবং নির্যাতনের শিকার হচ্ছেন। আমরা ইতিমধ্যেই জেনেছি বেশ কিছু ভুয়া মামলাও কিন্তু নথিভুক্ত হয়েছে এবং এই যে নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে, সাধারণত যারা কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, লুণ্ঠন ইত্যাদির সাথে জড়িত ছিলেন না, অর্থাৎ আওয়ামী লীগ শাসনামলে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী খারাপ কাজের সাথে জড়িত ছিলেন না তৃণমূল থেকে শীর্ষস্থানীয় পর্যায় পর্যন্ত, তাদেরকে যে সকল হয়রানি করা হচ্ছে সেই হয়রানির দিকটা যদি বন্ধ করা হয় এবং এই প্রতিবেদনের মাধ্যমে যদি বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং বাংলাদেশের যে বিচার বিভাগ রয়েছে এটির মাধ্যমে যদি আন্তর্জাতিকভাবে এই যে ধরপাকড় সেটি বন্ধ করা হয় এবং আইনিভাবে নেতাকর্মীদের অবাধ এবং সুষ্ঠু রাজনৈতিক বিচরণ করতে দেওয়া হয়, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ অচিরেই তাদের যে রাজনীতি রয়েছে, রাজনীতির মাঠ রয়েছে, সেই রাজনীতির মাঠে তারা ফিরে আসতে পারবে। কারণ এখন তারা মাঠে নামতে পারছে না, এর পিছনে একটি কারণ, সেটি হচ্ছে যে নির্বিচারে যে গ্রেফতার করা হচ্ছে নানা প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়াটি, এবং এই গ্রেফতার প্রক্রিয়াটি যদি বন্ধ করা হয় বা এই আইন শৃঙ্খলা বাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের যে পুলিশিং ব্যবস্থা রয়েছে সেটি যদি নিরপেক্ষ ভূমিকায় চলে আসে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনীতির মাঠে ফিরে আসতে সক্ষম হবে। এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের এই প্রতিবেদনটি এই প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু আওয়ামী লীগের জন্য অত্যন্ত লাভজনক এবং গুরুত্বপূর্ণ।